আমি জানি এই মজলিসের ভিতরে 10 বস্তা দেনেওয়ালা আছে, 20 বস্তা দেনেওয়ালা আছে। ওই দেখেন 10 বস্তা। কি নাম বাপ? মোহাম্মদ আতর আলী শেখ। আতর আলী নাম দেখো বাপজি আমার ছিল, এ দেখো 10 ব্যাগ সিমেন্ট বাপজি লিখে দিলে। লিখেন রমনা বসন্তপুরে বাড়ি, রমনা বসন্তপুরে জি কলেজ। হ্যাঁ, ওই দেখেন আতর আলী বাবজি আমার, তিনি 10 বস্তা সিমেন্ট। আল্লাহ কবুল করে নিও, জানে মানে বরকত দিও। এ দেখেন বাবজি 3টে হয়ে গেল রে বাবা, ইনশাল্লাহ 4 নম্বরে 5 বস্তা সিমেন্ট বলুন। 10ও দিতে পারেন, 20ও দিতে পারেন, কিন্তু আমি চেয়েছি ক বস্তা? 5 বস্তা। ইনশাল্লাহ 5 বস্তাতে। আর একটা আল্লাহর বান্দা বলুন তো দেখি ইনশাল্লাহ
সফর আলী এই হাসানপুরের 1000 টাকা।
কত? সফর আলী হাসানপুর বাড়ি 1000 টাকা। কোন হাসানপুর?
এই হাসানপুর।
এখানে হাসানপুর আছে? ও আমি বলছি সেই 6 ঘড়ি হাসানপুর। হ্যাঁ, আল্লাহ আমিন, আল্লাহ কবুল করে নিও। ও মুসলমান দরদি, আর একজন দরদিকে বলবো বাবা, মা তো
হানুফা 1000 টাকা।
হানুফা বাবা 1000, হানুফা বাবা 1000 টাকা। আল্লাহুম্মা আমিন। এ দেখেন বাবজি আমার ভাই, একটু তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ 5 বস্তা করে সিমেন্ট। কি গো, 50 বস্তার মধ্যে 15 বস্তা হয়েছে, তাহলে ক বস্তা বাকি? 35। আপনারা 2 বস্তা করে বলেন, হবে না? 2 বস্তা করে দেওয়া যাবে না? 2 বস্তা করে দিলে কজন লাগবে? কজন লাগবে? 17 জন।
দুটো ছোট দোয়া করা হয়নি বলা হয়।
বলেন।
এই সাবিনা বিবি, স্বামীর নাম মুকিম শেখ, 1000 টাকা নগদ।
সাবিনা বিবি 1000 টাকা নগদ আর 1000 টাকা বাকি। তার মেয়ে মারা গেছে। আল্লাহ তুমি তার মেয়েকে জান্নাতবাসী করো, যা দিলে ভালো হয় তুমি তাই দো। এগুলো কাদের টাকা?
রাখি বলবি 1000 টাকা।
রাখে বলে 1000। আরে এরা কথা বোঝে না, আপনি গুছিয়ে সব জায়গায় ঢালেন, এক জায়গায় ঢালেন, এক জায়গায় আপনাকে গুনতে হবে না।
এই
আবার দাঁড় রুমাল নিয়ে।
সুফুরা তার বাপ মায়ের নামে দোয়া করতে বললে 1000 টাকা।
সফুরা বললাম তো একবার,
না না, ও।
সফুরা তার মা বাপের নামে 1000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে। এগুলো মা বাপের কাছে কার? একটু হাত তোলেন। আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সফুরা নামেতে মা এই আল্লাহর পিয়ারা বান্দি মা বোনেরা ছিল, 500 টাকা, 1000 টাকা, 200 টাকা, 100 টাকা। দেখো ধান মসজিদ মাদ্রাসাতে দিল। আরো দোয়া করে যাবি মা বোনদের জন্যতে।
এ শান্তি সুখ দিও তুমি দুটো জাহান, আল্লাহুম্মা আমিন। মা বোনেরা অনেকগুলো টাকা দিয়েছে, এই রুমাল নিয়ে আবার যান।
বলছি সাহান্নারা বিবি বাটিকামারিয়ার ভাসুরের নামে 1000 টাকা দিবে, অসুস্থর ভাসুর।
শাহানারা তার ভাসুরের নামে 1000 টাকা দিয়েছে, অসুস্থ হালতে আছে, আল্লাহ তাকে সুস্থ করে দিও, আল্লাহুম্মা আমিন। সফুরা 1000 টাকা দিয়েছে, আল্লাহুম্মা আমিন।
সবুর আর বাবা মারা গেছে, সবুর
সবুর তার বাবা মারা গেছে, 500 টাকা নগদ দিয়েছে, আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আর কে? আর এ ভাই আপনার লেখার আছে কেউ নাই? ইনশাল্লাহ বাপ আসুন, আপনার 1000, 500, 1000, 500, 200, 100, 5 বস্তা, 2 বস্তা, 1 বস্তা করে সিমেন্ট তাড়াতাড়ি করে বাপ, 35 জন এক বস্তা করে দিলে 50 বস্তা হয়ে যাবে, হবে না? হয়ে যাবে। 200, 100, 500, যার কাছে যা আছে একটু ঝটঝট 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 করে আসুন। আমি 5 মিনিট আছে আপনাদের কাছে, 5 মিনিট।
নইমুদ্দিন শেখ 5 বস্তা সিমেন্ট।
এই নইমুদ্দিন 5 বস্তা সিমেন্ট লিখেন, নইমুদ্দিন 5 বস্তা সিমেন্ট। আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করে নিও, জানে মালে বরকত, আল্লাহুম্মা আমিন। ভাই এই দেখেন 20 বস্তা হলো, তাহলে আর 30 বস্তা লাগবে। দেবেন না? দেবেন না? 30 বস্তা সিমেন্ট, এক বস্তা করে দিলে 30 জনা, 2 বস্তা করে দিলে 15 জনা, আর 5 বস্তা করে দিলে 6 জনা। ঠিক না? যেরকম ঠিক না? হ্যাঁ, আমি আপনাদেরকে বলি বাপ, 100, 200, 500, 50, এই রুমাল নিয়ে ভিতরে ঢুকান, ভিতরে ঢুকান। তালবিলিমিরা কই? কমিটির লোক কই? এই কমিটির লোক কারা গো? ভিতরে ঢুকেন, ভিতরে রুমাল নিয়ে ঢুকেন, ঢুকেন, রুমাল নিয়ে ঢুকেন, রুমাল নিয়ে ঢুকেন। 200, 100, 500, 50, যে যা পারবে দেবে। আর আমার হাতে যে যা পারবেন হাতে দেন, আমি হাতে নিয়ে দোয়া করবো একটু। বাপ 150, যার কাছে যা আছে, একটু আগে আগে আসুন, আগে আগে আসুন, আগে আগে আসুন। এক বস্তা দু বস্তা করে সিমেন্ট, 200, 100 করে টাকা আমার হাতে দেবেন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। আসুন তাড়াতাড়ি করে বলি। এই দেখেন 2 বস্তা সিমেন্ট, কি নাম? খলিল, খলিল শেখ, তিনি 2 বস্তা সিমেন্ট দেবে। আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো। আমি একটু হাতে করে দোয়া করবো বাপ। এক বস্তা দু বস্তা করে সিমেন্ট, 100, 200, 500, 50, এই যে মাশাআল্লাহ 100 টাকা নগদ লিখতে হবে না।
কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশি বক্তা চলে আসবে, আপনারা উঠবেন না।
বক্তা লিখেন।
আনছি আনছি।
হ্যাঁ এবার গুছান।
বেনামে তার দাদুর নামে দোয়া করতে বলেছে বাচ্চা ছেলে।
বেলামে দেখো গো মৌলা কোথায় বসেছিল, এ দাদুর নামেতে 500 টাকা দিল, জানি না তার দাদু মৌলা আছে কি হালতে উদ্ধারিয়া। এই দেখেন আল্লাহ বান্দা 200 টাকা।
500 টাকা স্বামীর নামে দোয়া।
আফরোজা নামেতে দেখো পতার হতে এ 500 টাকা দিল দেখো স্বামীর জন্যেতে, আরো দোয়া করি তাহার স্বামীর কারণ, দিও গো স্বামীকে তুমি সুখের জীবন। হ্যাঁ ইনশাল্লাহ। আসুন ভাই, দেন 100, 200, 500, 50। এই আপনারা বিড়ি খান না? বিড়ি বিড়ি বিড়ি,
আব্বুর নামের মধ্যে ই করে দেবো। ও শরীর অসুস্থ, ও
এক প্যাকেট বিড়ির দাম কত? হ্যাঁ, তবে খাবেন না, বিড়ি ফিড়ি খাওয়া ভাল নাই, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, বুঝতে পারলেন না? বিড়ি ফিড়ি খাবেন না কেউ, সব বাদ দেবেন ভাই। তাই আমি আপনাদেরকে বলবো 10 টাকা 5 টাকা যার কাছে যা আছে তোমার হাতে দিলে ভালো হয়। আনেন, লেখেন তাড়াতাড়ি। আর একটা দুঃখ আমার থেকে গেল বাপ, 28 বস্তা সিমেন্ট লাগবে, 28 বস্তা। সুবহানাল্লাহ। এই দেখেন আল্লাহর বান্দা 500 টাকা, আল্লাহ কবুল করে নিও, জানে মালে বরকত দিও, ধনসম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো। এ দেখেন পীর সাহেব বসে আছেন আপনাদের এলাকারই, নদীর ওই পারে নাকি? হ্যাঁ সুবহানাল্লাহ, উনিও দিয়েছেন, কিছু শরীক হয়েছেন, আল্লাহ কবুল করে নিও, জানে মালে বরকত দিও, ধনসম্পদ বাড়িয়ে দিও, যার কাছে যা আছে বাবা একটু ঝটঝট করে আসুন। কিন্তু আমার আফসোস,
সাদের আলী অচিন্তলা পাড়ার এক বস্তা সিমেন্ট।
সাদের আলী অচিন্তলা পাড়ার এক বস্তা সিমেন্ট, সাদের আলী
হাজি সাহেব ভাদুকাজি কালুপুরের এক বস্তা সিমেন্ট।
আপনার এই যে বাংলাদেশের যে হুজুর
ভাদু কাজী কালুপুরের এক বস্তা সিমেন্ট, হাজি সাহেব ভাদু কাজী হাজি সাহেব এক বস্তা সিমেন্ট।
কালুপুর হাজি সাহেব
ভালো আছেন?
সে পরিস্থিতি অনুযায়ী এটা
3 বস্তা, 3 6 বস্তা, শ্বশুর শাশুড়ি 3 বস্তা, আর আমার বাপ মার নামে 3 বস্তা।
মাশাআল্লাহ। শ্বশুর শাশুড়ির নামে 3 বস্তা, মা বাপের নামে একটু বেশি দিতে হবে। শুনেন শুনেন শুনেন, মা বাপের নামে একটু বেশি দিতে হবে, শ্বশুর শাশুড়ি একটু কম দেন, কিন্তু মা বাপের নামে বেশি দিতে হবে। আরো 2 বস্তা বাড়িয়ে দেবেন। বলেন বলেন, তাহলে 10 বস্তা লিখেন, এই 10 বস্তা লিখেন।
এখন আছে থামেন,
শ্বশুর শাশুড়ির নামে 3, আর মা বাপের নামে আর উনার নাম মিলে 7। কি হয়েছে গেল?
এখন একটু মানে চেক ক্যাপ দেবেন না, আসছে যে
হ্যাঁ 10 বস্তা। এ বাবা 28-এর মধ্যে 10 গেলে কত থাকে? 18।
মকসেদ হাজি 1000 টাকা,
মকসেদ হাজি 1000, মকসেদ হাজি 1000 টাকা। আর বল,
আর আপনার বাদল 1000 টাকা, বাপ মায়ের
বাদল 1000 টাকা তার মা বাবার নামে দিয়েছে। আল্লাহ তুমি তার মা বাবাকে কবুল করে নিও, জান্নাতবাসী করে, যা দিলে ভালো হয় তাই দিও, আল্লাহুম্মা আমিন। আমি আমার বক্তব্য এখানে শেষ করবো, ছোট্ট করে একটু দোয়া করবো বাপ, 2 মিনিটের মধ্যে আমি শেষ করে দেবো। আপনাদের কাছে যার কাছে যা আছে 1 বস্তা 2 বস্তা করে সিমেন্ট।
দু বস্তা করে সিমেন্ট, তাড়াতাড়ি করে হবে না? আহা, হ্যাঁ, এই তো আল্লাহ দিবে বা। আল্লাহ বলেছে যারা আমার রাস্তায় দেয়, কিন্তু মা বোনদের কাছে লোক গেলছে না যায়নি? গেছে। আবার পাঠান, জবার পাঠাবেন, তবার দেবে। পাগল লোক কোথায় এলেন? মা বাবাদের কাছে, মেয়েদের কাছে জবারটা পাঠাবো, তবার দেবে না? দেবে না? জোরে বলুন, দেবে, দেবে না? তবার দেবে। আল্লাহ আকবার। তাই বাপ আসুন তাড়াতাড়ি করে আমরা যে যা পারবো শেষ মুহূর্তে দিয়ে দিই। বক্তা চলে এসছে, আরো বক্তা আছে। আমার বন্ধুবর ইয়াসিন সাহেব তিনিও আছেন।
শামসুদ্দিন শেখ 2 বস্তা আর আব্বাস 1 বস্তা।
শামসুদ্দিন 2 বস্তা আর আব্বাসের নামে 1 বস্তা, 3 বস্তা।
আর আমিনাবাদের বাড়ি গোলাম 500 টাকা।
আমিনাবাদে বাড়ি গোলাম 500 টাকা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নিও, জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো। রোজ দেখেন কত, 5 বস্তা। কি নাম? আব্বাস। কাছে আসবেন না? না না, ভয় আসবে না, ওকে যে দেখলে বিপদ। হ্যাঁ নাকি? হ্যাঁ, যা হোক বাপ, আল্লাহ হায়াত দারাজ করে সকলে জানে মালে বরকত দিক, ধন সম্পদ বাড়িয়ে দিক। হয়তো মাদ্রাসার জন্য বাপ বলেছি, আপনার একটু দুঃখ বেদনা কষ্ট না মনে করে নিজের ভাই ছেলে বন্ধু হিসাবে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।